প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি নাহিদ ইসলাম এক ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, সেখানে উনি দাবি করতেছেন যে শিবির নেতা আপনার সাদিক কায়েম সে নাকি আসলে সমন্বয়ক ছিল না, সে 5 তারিখের পর থেকেই সমন্বয়ক পরিচয় ব্যবহার করতেছে। তো আমি মনে করি আসলে সাদিক কায়েম আসলে আপনার এই সমন্বয়ক ছিল না, কারণ 19 জুলাই যখন আপনার নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আবু বাকের মজুমদার তারা যখন জেলে ছিল, তখন পিছন থেকে এই আপনার সাদিক কায়েম, এস এম ফরহাদ যারা আছে ওরা কিন্তু আন্দোলন চালায় গেছে। তো ওরা আসলে সমন্বয়ক হওয়ার মতো যোগ্য না, তো ওরা তো সমন্বয়কদের বাপ, ঠিক আছে? আপনি এটা বলতে পারেন যে ওরা হচ্ছে এই সাদিক কায়েম, আপনার এই যে এস এম ফরহাদ, ওরা তো এদের আব্বা। কারণ এরা যখন আপনার আন্দোলন প্রত্যাহার করছিল, যখন আপনার ওই ভিতরে ডুইকা পইরা ছিল, ওই জায়গায় পেদানি খায়া যখন আন্দোলন প্রত্যাহার করছিল, তখন তাদেরকে এই জায়গাতে বের করার জন্য এবং এই আন্দোলনকে আপনার চালিয়ে নেওয়ার জন্য এই সাদিক কায়েমরা ভিতর থেকে কাজ করে গেছে। কোন জায়গায় কি করতে হইব না করতে হইব সেই দিক নির্দেশনা দিয়ে গেছে। তো যে দিক নির্দেশনা দেয়, যে আপনার ভিতর থেকে কাজ করে, সে তো আসলে মানে প্রকাশ্যে যে আছে তার মতো হবে না, সে তো তাদের লিডার হবে। তো ওই হিসেবে নাহিদ ইসলাম, আমার মনে হয়েছে যে নাহিদ ইসলাম এই কারণেই বলছে যে যেহেতু সাদিক কায়েম আপনার মাঠের ভিতরে ওরকম ভাবে অ্যাক্টিভ ছিল না, মাঠে অ্যাক্টিভ ছিল নাহিদরা, তো সাদিক কায়েম যেহেতু ভিতর থেকে আপনার মানে তাদেরকে সাপোর্ট দিয়ে গেছে, তাদেরকে সহযোগিতা করছে, তাদের দিক নির্দেশনা দিচ্ছে, তো ওই হিসেবে নাহিদ ইসলাম বলছে আর কি যে এটা সাদিক কায়েম আসলে সমন্বয়ক না, সাদিক কায়েম সমন্বয়কদের আব্বা, এইটা বোঝানোর চেষ্টা করছে। মানে চিন্তা করেন আপনার এই আপনার জুলাই সনদের জন্য যখন পুরা জাতি একত্রিত হয়েছে, সব দলমত নির্বিশেষে সবাই একত্রিত হইয়া মানে এই জুলাই সনদ নেওয়ার জন্য মানে কথা বলতেছে, ঠিক তখন নাহিদরে মানে শয়তানে লারা দিল। নাহিদ আপনার কি বললো, ফেসবুকে স্ট্যাটাস দিল সাদিক কায়েম সমন্বয়ক না, সাদিক কায়েম 5ই আগস্টের পরে সমন্বয়কের মানে সমন্বয়ক পরিচয় সে চলতেছে, বিএনপির তারেক রহমান জাতীয় সরকার মানে নাই। আরে ভাই, এতদিন কি করছিলি, এতদিন তোরা কি করছিলি, তখন কেন বলস নাই, এখন তোদের কেন মনে হইলো যে এখন এটা বলতে হইব? মানে শয়তানে সারাক্ষণ লড়াই তো করে, সারাক্ষণ শয়তানে লড়াই। এই তো এই দেশের জনগণ সবাই জানে, ঠিক আছে, কার কতটুকু ক্রেডিট আর কে কোন জায়গা থেকে কি করছে না করছে সবাই জানে। আপনি নাহিদ ইসলাম বা ওই আপনার নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো ব্যক্তিরা কি বললো না বললো এতে কিন্তু কিচ্ছু যায় আসে না, বরঞ্চ মানে এইগুলা করতে গিয়া হারায় যাবেন, যতটুকু সম্মান আছে সম্মানটুকু নষ্ট হয়ে যাবে। আশা করি পরবর্তীতে যখন কোনো মন্তব্য করবেন তখন সব দিক বিবেচনা করে মন্তব্য করবেন। সাদিক কায়েমরা কি, সাদিক কায়েমরা কারা, এটা আপনাদের সাথে যারা আছে তাদেরকে প্রশ্ন করেন এবং আপনার নিজেকে প্রশ্ন করেন। আপনার আর আসলে আপনাকে প্রশ্ন করে লাভ নাই তো, আপনি তো ভিতরে ছিলেন, আপনাকে এই প্রশ্ন করে লাভটা কি? আর আপনি জানবেন কি করে যে সাদিক কায়েমের আসলে অবদান কি, সাদিক কায়েমরা আসলে কতটুকু কি করছে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।